গতকাল গেছিলাম বেথুয়াডহরী কসমো বাজারে। তো তোমরা কম বেশি সবাই জানো মলটা কালকে উদ্বোধন হয়েছিল, তাই আমিও গিয়েছিলাম। যেয়ে দেখি বাপরে বাপ এত ভিড়, মনে হচ্ছে যেন মেলা বসেছে। তো আমরা যেহেতু টিউশন গেছিলাম সেখান থেকে আর কি যাওয়া। আর এই মলটার ব্যাপারে অনেক দিন ধরেই শুনছি যে পাঁচই সেপ্টেম্বর ওপেনিং হবে, তো আর সেদিনই আমি চলে গেছিলাম। আমি গেছিলাম সকালের দিকে, সকালে মোটামুটি ভালোই ভিড় ছিল। আসলে আমরা কিছু কিনতে যাইনি, জাস্ট দেখতেই গেছি। তো আমার মতো এরকম কে কে করেছো যে দেখে ঘুরে ফিরে বাড়ি চলে এসছো? ব্যাপারটা কি বলো তো, আমি ম্যাক্সিমাম লোকদেরই খেয়াল করেছি যে তারা শুধু ঘুরতেই গেছে, মানে মলটা ভালোভাবে দেখেছে, ছবি তুলেছে, ভিডিও করেছে, বাট কিছু কেনাকাটি করেনি, এরকমটাই হয়েছে। আর একটা অফার ছিল দুটো অবধি, মানে একটা ড্রেস কিনলে তার সাথে আর একটা ফ্রি, তো এরকমটাই অফার ছিল। আর এ তো কিছু কিনবে না, শুধু ড্রেসগুলো দেখছে, একটার পর একটা ড্রেস গায়ে নিয়ে দেখছে যে আমাকে কেমন লাগছে ভিডিওতে বল কেমন লাগছে, এরকমটাই করছিল। তো দেখতে পারছো কী লেভেলের ভিড়, আমরা সকালে গেছিলাম এরকমটা ভিড় ছিল। আর বিকেলের আমি ভিডিওতে দেখলাম বিকেলেও মোটামুটি এর চেয়ে বেশিই ভিড় ছিল। আর তোমাদের একটা সত্যি কথা আমি বলছি, মানে মেয়েদের জামা যাও একটু আছে, আর ছেলেদের জামার কোয়ালিটি প্রচণ্ড বাজে। কাপড়টা তোমরা যে জানি না মোবাইলে কীরকম দেখছো, বাট হচ্ছে সামনের থেকে কাপড়টা একদমই বাজে ছিল। আর প্রাইসটা কিন্তু সেই হাইফাই প্রাইস, কিন্তু কোয়ালিটিগুলো ভালো না। এর থেকে সিদ্ধেশ্বরী যথেষ্ট ভালো আমার যেটা মনে হয়েছে। তোমরা আবার কাউকে বলতে যেও না। তোমরা কে কে গতকাল গিয়েছিলে অবশ্যই জানিও। তো চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নতুন ভিডিওতে।